ইদানিং ফেসবুক হও আর টিকটক হও আর ইউটিউব হও, যে সাখানো যাও তুমি পুডিংর ভিডিও পাইবায় যে পাইবায়। আর আমিও ভিডিও দেখি। আজকে গেছলাম গোলাপগঞ্জ, গিয়া আমি দুধ আনছি, চিনি আনছি, এখন আনিয়া আমিও পুডিং বানানিত লাগি গেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাররা প্রথমেও আমি ক্যারামেল তৈরি করাত লাগিয়া আমার লগে এত বড় হাদসা অইছে, তারপরেও আমি ক্যারামেলটা রেডি করতাম পারছি না, জ্বালাইয়া ফুরাইয়া রাখছি না একটার অবস্থা। এখন আমি তো একেবারে নিরাশা অই গেছি যে আল্লাহ, আমার একটা কিতা এখন বানানি যাইবনি, কমপ্লিট করতাম পারমুনি আমি ঠিক মতো। যের উপর কনফিডেন্স রাখিয়া আমি ক্যারামেলটা কোনো মন্তে সেট করছি, তাও অর্ধেক কালা অই গেছে, মানে অর্ধেকও লাগছে, অর্ধেকও লাগছে না। সবই আমার পাকনামির ফল। আমি যেটা দেখি অতাউ বানানিত লাগি যাই, যেটা দেখি আমার অতাউ জানে কয় খাওয়ার লাগিয়া। পুডিং অনেকে কইবা, "আল্লাহ, আইজ মনে হয় ফার্স্ট খাইরা।" জীবনে আমি অনেকবার পুডিং খাইছি, বাট আমি নিজে কোনোদিন ট্রাই করছি না। সো আমি আইজ ফার্স্ট ট্রাই করাত লাগছি। তো এখন আমি একটা বাটিত দুইটা ডিম ভাঙ্গিয়া রাখরাম। আসলে আমি পুরা মতে ডিমও ফাটাইতাম পারি না, কিতা কইমু, অত বেকাম আর কি। সবউ আমার ফুফু, আম্মা তারা হেল্প করইন। আর আজকে আমার পুডিং বানানিত হেল্প করছে আমার বইনে। ও মাই গড, আমার বইনরে অনেক অনেক ধন্যবাদ। আর গাইজ, আমি কিন্তু এখানে পরিমাণ মতো চিনি আর দুধ দিরাম আর কি। চিনি আগে ডিমর লগে মিক্স করিলছি, এখন দুধর আর ডিম এখানে সবগুলো এখানে মিক্স করমু। আর দেখউক্কা কিলান গুলটি গুলটি বান্ধিলছে, আমি বুঝলাম না কিতার লাগি একটা অইলো, মনে হয় গরম দুধ থাকার কারণে। আমি কিন্তু দুধ গরম করছি, ফ্রিজও আছিল রাখা, তারপরে আমি দুধ ওগুন গরম করছি, করিয়া পরে ঠান্ডা করছি, তারপরেও কিতার লাগি ইলা অই গেল। আর গাইজ, ইকটার নাম কিতা লুয়ারা না কড়াই, আল্লাহ জানইন। আমি অকটাত পানি দিছি আর অনো বওয়ানির লাগি একটা কিতা একটার নাম আমি পারি না, অকটা বওয়াইছি, বওয়াইয়াও টিফিনর বাটি অকটা অনো দিছি, দিয়া বালা করি এক জাল দিমু। আর জাল দেওয়ার পরে অগু যখন অই গেছে বুঝছি, তখন আমি লামাইয়া আনছি, মানে আমার ফুফুয়ে লামাইয়া দিছইন, কারণ আমি অনেক ডরালু, কিতা আমি পারি না গরম বেশি। পরে অগু ঠান্ডা অওয়ার লাগি একতিল রাখছি, আর এরপরে ঠান্ডা অওয়ার লাগি ডিপ ফ্রিজও হারাইছি, হয় নর্মালও বেশি বেশি সময় লাগেছে, পরে ডিপ ফ্রিজও রাখছি।
গাইজ, ও দেখউক্কা, পুডিং খাইলিছে কুনটাইয়া, চেক করতে হরে কতখান খাইছে।
আমি নানি গাইজ, ওলা প্রথমে এক কুন্টি লইছি, লইয়া মুখো দিছি, আর যে ভালা লাগছে, আর বাদে আমি এক চামচ খাইলিছি।
এখন বুঝউক্কা, তাই বানাইতে সময় খাইলা, এখন ইতা মানুষরে দিয়া বানানি ঠিক নি, আপনারাও কইন।
এখন আমি যে ফাইনালি যে বড় কাম একটা করাত যাইরাম, সবে আমার লাগি দোয়া করো।
কিতা অইছে আল্লায় জানইন, আমার বইনে জীবনর পয়লা পুডিং বানাইছে।
এখন আমি তুলা যাইরাম, আল্লায় জানইন আমার ইগু কিতা অইবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
পুডিংর অবস্থা দেখউক্কা গাইজ,
এটা কি পুডিং? পুডিং গলে গেছে। এখন আমি কাটিং করমু, কাটিং করমু, কেকের মতো কাটবো।
দেখো তো, একবার যাও। কিন্তু মজা লাগে খাইতে, খানি অইলো গি ইম্পর্টেন্ট। পেটো গেলে তো হয় ওই এক জায়গা তো গিয়া পড়বো না, অন্য কোনো জায়গা।
এর লাগি ভাঙ্গিয়া দাও গি।
যে মজা লাগে না।